ও গো প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন। আমার অন্তরে বাহিরে নিরক্ষিত মন মাঝে অন্তরি জামি। আমার অন্তরে বাহিরে নিরক্ষিত মন মাঝে অন্তরি জামি। প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন তোমার চরণে উদাসী হইয়া থাকি জনমে জনমে আমি।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
তোমার চরণে উদাসী হইয়া থাকি জনমে জনমে আমি। প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। ওই আখির নয়ন মণি মন চিন্তামণি, ও আখির নয়ন মণি মন চিন্তামণি, মরণে অনুভূতি স্মৃতি রসরণী, এক প্রাণ এক প্রাণে তুমি আর আমি, ও গো অন্তর্যামী প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, ও গো প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, ও গো প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন
নারায়ণ নারায়ণ। তবে দেখতে দেখতে উষা অনিরুদ্ধের কুটির প্রাঙ্গণে আমি চলে এসেছি। অবিলম্বে ডেকে দেখি না কেন? অনিরুদ্ধ, উষা, অনিরুদ্ধ,
কে কে বাইরে থেকে কে যেন ডাক দিচ্ছে, তার গলার কণ্ঠস্বর বড়ই চেনা। না না, একটিবার দরজা খুলে আমি দেখি।
না না,
দেবঋষি নারদ, তব চরণে প্রণাম।
আশীর্বাদ করি।
হঠাৎ করে আমাদের কুটির প্রাঙ্গণে কিবা মনে করে?
সত্য বলেছ। হঠাৎ করে তোমাদের কুটির প্রাঙ্গণে কেন এসেছি না বললে বুঝতে পারবে না, তাই না?
তবে জন্য প্রণাম হইল।
আশীর্বাদ করি। তাই তো এই মুহূর্তে শচীপতি দেবরাজেন্দ্র আমায় আদেশ করেছে তোমাদের কুটির প্রাঙ্গণে আসবার কারণে।
এমন কি আদেশ করেছি?
এই মুহূর্তে যেতে হবে তোমাদের সেই নৃত্য পরিবারে সর্বসভা মাঝে।
না না,
তা কি করে সম্ভব দেবঋষি নারদ? আমরা ক্ষণিক আগে ইন্দ্রসভা হইতে নৃত্যগীত করে আসলাম।
নৃত্যগীত করেছি, আমাদের শরীরে বড় ক্লান্ত, আমরা যে যেতে পারবো না ইন্দ্র সভায়।
সত্যি বলেছ, সত্যি উষা, এ কথা বারংবার বলেছিলাম শচীপতি দেবরাজেন্দ্রকে। প্রতি উত্তর কি বলেছে জানো? স্বইচ্ছায় যদি না যাও স্বর্গ সভা মঞ্চে নৃত্য গীত করিবারে, শচীপতি দেবরাজেন্দ্র রুষ্ট হয়ে তোমাদের কি করবে জানো?
না, এমন কি করবে?
তোমাদের করবে চরম অভিশাপ।
না না, এ হতে পারে না। ওগো,
হ্যাঁ উষা,
আমি যে যেতে পারবো না ইন্দু সভায়।
উষা, আমি জানি উষা, তোমার নৃত্যগীত করে তোমার শরীর যে বড় ক্লান্ত হয়ে গেছে উষা।
সত্যি গো, জানো
তবে উষা, আমাদের যে কিছু করার নেই।
আমার মনে বড় ভয় হয় গো।
কেন উষা?
আমি তো অমঙ্গল দেখতে পাচ্ছি গো, আমি যে যাবো না ওই ইন্দু সভায়।
না উষা, কিছু হবে না,
তবে শোনো না গো, আমাদের মা হর করে রয়েছে, তার চরণে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে যাবো ইন্দু সভায়।
যেতেই হবে। সত্যি উষা, পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা।
পৃথিবীতে
তুমি শুধু
তোমার উপমা, তোমার উপমা, পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। মা গো মা, আমার মা, মা গো মা, আমার মা।
তোমারি হাতে ছোঁয়া পেলে হয় যে পুজো ঘরে ঘরে। তোমারি হাতে ছোঁয়া পেলে হয় যে পুজো ঘরে ঘরে। দূর থেকে মা ছোঁয়া পেলে, দূর থেকে মা ছোঁয়া পেলে কিছুই তো চাই না, কিছুই তো চাই না। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। না,
উষা,
কি আজ যেন প্রণাম করার পারছে না, অমনে করে খোটো বাড়ি টুলে পড়ে গেল গো।
উষা,
তবে কি আমাদের সম্ভব? আমি যে যাবো না ওই দেশ।
এমনটা তো আগে কখনো হয়নি উষা, আজকে কেন আমাদের ঘট উল্টে গেল? তাহলে কি এটা কোনো অমঙ্গলের ছায়া?
আমি যে যেতে পারবো না।
হরে কৃষ্ণ। উষা, আমাদের যতই বাধা বিঘ্ন আসুক, যতই কষ্ট আসুক,
আমি এমন একটি অমঙ্গলে দেখেছি গো জানো।
আমাদেরকে যে যেতেই হবে উষা। আমরা যে তাদের দাস, তাদের কথা আমাদের পালন করতে হবে।
ও প্রাণে নাথ গো,
উষা,
অমঙ্গল দেখিলাম দুনয়নে।
না উষা, না
ও প্রাণে নাথ গো, অমঙ্গল দেখিলাম দুনয়নে।
না উষা, না, আমাদেরকে যে যেতে হবে।
ওরে পায়েতে হুজট লাগে, মাথায় ঠেকে যায়।
না উষা, না
ওরে পায়েতে হুজট লাগে, মাথায় ঠেকে যায়।
উষা, আমি যে কথা দিয়েছি উষা, আমাদেরকে যেতে তো হবেই।
ওগো স্বামী, আমাদের জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন,
হ্যাঁ উষা, হ্যাঁ
আমি যাব গো। তাই তো আমাদের সাথে রয়েছে মা হরগৌরী। আমি যাবো ইন্দ্র সভায়।
তুমি তো জানো উষা।
অনিরুদ্ধ তাই তো তোমাদের জন্য আমার ঢেকি বাহন করে অনেক বিলম্ব হয়ে যায়, তাই তো তেত্রিশ কোটি দেবী দেবগণ তোমাদের জন্য করে অপেক্ষা। এই মুহূর্তে আমার ঢেকি বাহনে করে চলো স্বর্গ সভা মাঝে এসো, এসো অনিরুদ্ধ এসো স্বর্গ সভা মাঝে।
বেশ, তব চরণে প্রণাম হয়, তব চরণে প্রণাম হয় তেত্রিশ কোটি দেবতা, তব চরণে প্রণাম হয় মা।
দেবরাজ, আমরা ক্ষণিক আগেই ইন্দ্র সভাতে নৃত্যগীত করে গেলাম, আবার আমাদেরকে আহ্বান করেছে কেন দেবরাজ?
হ্যাঁ অনিরুদ্ধ
হ্যাঁ,
তাই মধ্যলোক হইতে আসিয়াছে দেবী পদ্মা তোমাদের নৃত্য দর্শন করিবার তরে।
কি বলছো দেবরাজ?
তাই তোমাদের নৃত্য করতে হবে এই মঞ্চে। এই মঞ্চে তোমরা নৃত্য করবে, তুমি বাদ্য টঙ্কার দেবে, তুমি সুন্দর করে তোমার মধুর সুরে কণ্ঠের একখানা গান তুলে ধরবে, যেন তোমার নৃত্য দর্শন করে দেবী পদ্মা আনন্দে মোহিত হয়ে যায়।
কিন্তু দেবরাজ, আমাদের শরীর যে বড় ক্লান্ত, আমরা ক্ষণিক আগেই।
জানি অনিরুদ্ধ, জানি তুমি কিছুক্ষণ আগেই তোমরা এই নাচ নৃত্য করে চলে গেলে নিজ নিজ কুটির প্রাঙ্গণে।
হ্যাঁ দেবরাজ,
সত্যি বলেছো দেবরাজ।
অনিরুদ্ধ, পারি না, পারি না, মর্তলোক হইতে আসিয়াছে দেবী পদ্মা, শুধু তোমাদের নৃত্য দর্শন করিবার তরে, যার জন্য তোমায় আমি পুনরায় আনায়ন করেছি।
এ কি বলছো?
তবে কিভাবে নৃত্য হবে নিজে দেবী বলবে। তুমি তাদের তার মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য নাচ নৃত্য করো।
তবে শোনো অনুর্ধ, আমি শুনেছি তোমরা নৃত্যে পারদর্শী, তাই তোমাদের আজ নৃত্য হবে, বড় ভয়াবহ নৃত্য হবে।
হ্যাঁ মা, এমন কি ভয়াবহ
আজ সুন্দর করে নারদ একখানা গন্ডি রেখা কেটে দেবে, গন্ডির মাঝখানে থাকবে একখানা কাঁচা সরা, সরার উপর নৃত্য হবে।
কি?
দুই হস্তে থাকবে তেলের প্রদীপ, মস্তকে থাকবে জলের ঘটি, বসন্তের বসন্তী নেই, ময়ূর নেই পাখম তুলে, সেই নৃত্যকে হবে সভা মাঝে।
না, এ যে অসম্ভব দেবরাজ।
নৃত্যে যেন কোনো তাল ভঙ্গ না হয়, কথাটি মনে রেখো।
ও গৌসা, তুমি তো এর আগে কোনোদিনও এইভাবে নৃত্য গীত করনি,
তুমি সত্যি বলেছো।
তবে যে আমাদেরকে পারতেই হবে উষা।
উষা, তোমরা ভয় করো না, করো এই সভা মাঝে নৃত্য করো, তোমরা গাইতে পারবে, তোমরা নৃত্য করতে পারবে।
সাধু সাধু।
আমার রনর ঝুনর নপুরি বাজে, আমার ক্ষমতা খুলে যায় রে, তাই মরিলা যে।
সাধু সাধু।
আমার রনর ঝুনো নপুরি বাজে, ক্ষমতা খুলে যায় রে, তাই মরিলা যে। ঝুনর ঝুনর নপুর বাজে, ক্ষমতা খুলে যায় রে, তাই মরিলা যে।
সারে গামা সারে পা গামা গামা নি সা, সারে গামা সারে সা গামা গামা রে সা, সা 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 নি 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 গা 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 রে সা, সা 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 নি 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 গা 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 রে সা, সারে গামা পা সারে গামা পা সারে গামা পা। আখিতে মোর বিজলি পানি কান্দে সখী ঘরে কোণে, আখিতে মোর বিজলি পানি কান্দে সখী ঘরে কোণে। নিঠুর স্বামীর প্রাণ কাঁদে হায়, নিঠুর স্বামীর প্রাণ কাঁদে হায়, তাই মরি লাজে, তাই মরি লাজে। ঝুনুরি ঝুনুরি পায়ে বাজে ক্ষমতা খুলে যায়, তাই মরি লাজে।
আজকে তোমরা দ্বিতীয়বার নৃত্য করার জন্য ওপের অহংকারে তোমরা করেছো বলে অপমান। অনিরুদ্ধ উষা, তোমরা যদি এইভাবে তোমরা করো মনে অপমান, তাহলে তোমাদেরকে অভিশাপ করতে আমি বাধ্য হব।
না না দেবরাজ না।
দেবাদেব ইন্দ্রদেব এই সবাই উপস্থিত, তেত্রিশ কোটি দেবগণ উপস্থিত, দেব দেব মহেশ্বর। তাই তো আজকে এই সবাই যে অপমান হয়েছে, অনুরুদ্ধ তালা ভঙ্গ করেছে, তাই আমি বলি আজকের মতো তাদের ক্ষমা করে দাও।
তোমার কথা মতো আমি একবারের মতো তাদের ক্ষমা করে দিলাম।
ওগো দেবরাজ, জানি না দেবরাজ, অমনি করে কেন আমাদের তাল ভঙ্গ হয়ে গেছে।
হ্যাঁ গো উষা,
তোমাদের যেন তাল ভঙ্গ না হয়। অনুরুদ্ধ, তুমি ভালোভাবে মৃত্যঙ্গে টঙ্কার দেবে।
তাই হবে দেবরাজ।
সত্যি উষা, আর যেন আমাদের তাল ভঙ্গ না হয়। শুরু করো।
আজি মধুর বাঁশরি বাজে বাজে, মধুর বাঁশরি বাজে, গোধূলি লবণে বুকের মাঝারে, অধলি লাবণে বুকের মাঝারে, আজি মধুর বাঁশরি বাজে বাজে, মধুর বাঁশরি বাজে, আজি মধুর বাঁশরি বাজে বাজে, মধুর বাঁশরি বাজে।
একই তোমরা বারবার বলে করেছি অপমান, যাও যাও, এই অভিশাপ করিলাম মুখে, দ্বাদশ বৎসরে গিয়ে থাকবে মর্ত্যলোকে, তার মানব জন্মকুলে দেবতা মানুষের পথ সাধিবে।
দুষ্ট দুষ্ট দেবরাজ, আজ দেবাদেব মহাদেব তেত্রিশ কোটির ভগবান বলি এই সভা বিদ্যমান। আজ অহংকারে তুমি আজ অনিরুদ্ধ উষাকে অভিশপ্ত করলে দ্বাদশ বৎসরের জন্য মর্ত্যধামে যেতে হবে। তাই অনিরুদ্ধ উষাকে বলি, বিধির বিধান নিয়তির লেখা না হবে খণ্ডন। অভিশাপ যা করেছে অনিরুদ্ধ উষা তা পালন করবে। কিন্তু মহাদেব তাই তেত্রিশ কোটি দেবগণ সব হয় অপমান, তাই বলে যায় সভা বিদ্যমান। যতদিন থেকে অনিরুদ্ধ উষা না থাকবে এই দেবসভা, ততদিন অন্ধকারে পরিণত হবে, আর হবে না কোনো সভা। তাই সবাই মিলে অধিবেশন আমরা পরিত্যাগ করি।
দেবরা,
না,
আজকে আমাদের অভিশাপ করতে পারলে দেবরা।
দেখলে তোমরা, দেখলে এক এক করে তেত্রিশ কোটি দেবতারা সকলে মিলে এই সভা ছেড়ে পরিত্যাগ করে চলে গেল নিজ নিজ কুটির প্রাঙ্গণে। তোমরা মনে করেছো অপমান, তাই আমি অভিশাপ করতে বাধ্য হয়েছি।
তুমি এত নিষ্ঠুর, এতই পাষাণ যে আমাদের করলে অভিশাপ। বুঝেছি দেবরা, আমরা তো তোমাদের সন্তান না, তাই জন্য অভিশাপ করতে পারলে তাই না।
এই দেবরাজ ইন্দ্র যে মুখ থেকে অভিশাপ করেছে, অভিশাপ কোনোদিন অটল হবে না।
একটি
আর এই অভিশাপ আমি তোমাদের ফিরিয়ে নিতে পারি না। তবে বলি দেবতাগণ, এই দেবতার মাঝে এক এক করে সকলে নিজ নিজ কুটির প্রাঙ্গণে আমার এই ইন্দ্র সভা পরিত্যাগ করে চলে গেল, শুধু রয়েছে মনসা। আমি সকলকে জিজ্ঞাসা করিলাম, এই দুইখানা জীবের ভার কেউ নিতে পারেনি, তাই তোমার তোমরা কোথায় যাবে?
দাদা, এক এক করে সকল দেবতাগণ এই সভা ভঙ্গ করে চলেছে নিজের নিজের কুটির প্রাঙ্গণে। এই দুটি জীবের ভার কেউ নিতে চায়নি। যদি বলি এই দুটি জীবের ভার একমাত্র আমি নেব? হ্যাঁ দাদা, আমি নিয়ে যাব মর্তলোক।
তুমি নিয়ে যাবে, কিন্তু আমি তোমাকে হস্তে তুলে দেওয়ার পর আমি তাদেরকে ওজন করে নেব ধর্মের কাটায়।
বেশ, তবে আর বিলম্ব নয়, অতি শীঘ্রই
তাই তো আজ ওজন করে দিলাম সপ্তম ফুলের।
আমি
যেই দিন দ্বাদশ বছর পূর্ণ হবে আবার ফিরিয়ে দিয়ে যাবে আমার ইন্দ্র সবাই।
বেশ তাই হবে দাদা।
প্রণাম নিলাম দেবরা, বিদায় নিলাম দেবরা, প্রণাম নিলাম দেবরা, বিদায় নিলাম দেবরা।
অনুরুদ্ধ,
ও নাম নিলাম দেবরা, বিদায় দিলাম দেবরা।
অনুর্ধ
দিলে
অনুর্ধ উষা, তোমরা চলে গেলে। তাই তো এক এক করে তেত্রিশ কোটি দেবতারা আমায় অভিশাপ করে গেছে। দ্বাদশ বৎসরের জন্য আমার ইন্দ্র সভা অন্ধকারে পরিণত হয়ে যাবে।